আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান তিনবার পড়ে বিচারকের সামনে গেলে কি হয়? হ্যাঁ প্রিয় দর্শক, অত্যন্ত দামি এবং উপকারী এবং কার্যকরী একটি আমল আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, দেখলে বুঝতে পারবেন কত দামি এবং কত উপকারী। প্রিয় দর্শক, খুবই সহজ, মনে করবেন না যে তার উপকারটা কার্যকরিতা নর্মাল, সেটা মনে করবেন না। যদিও আমলটি সহজ, কিন্তু তার কার্যকারিতা ফলাফল আপনি জানলে অবাক হবেন। লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়েও আপনি এটা করতে পারবেন না, যে জিনিসটা যে জিনিসটা আজকে আপনাদের শিখাতে যাচ্ছি। হ্যাঁ প্রিয় দর্শক, বিস্তারিতভাবে আমি ভিডিওর মাঝে আলোচনা করব। তবে ভিডিওর মাঝে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। প্রিয় দর্শক, আমি চাই সবসময় একটা জিনিস কি জানেন, সেই জিনিসটা হচ্ছে আপনাদের উপকার হবে, আপনারা আমল করে উপকৃত হবেন, মনে শান্তি পাবেন, আমিও মনে শান্তি পাবো, আমার আনন্দ উপলব্ধ হবে। এই জন্যই আমি আপনাদের কাছে আমলটি ছোট সহজ এমন আমল শেয়ার করার চেষ্টা করি এবং যেগুলো কার্যকরী এবং যেগুলো খুবই প্রয়োজন হয়, সবসময় দরকার হয় এমন আমল। সেই হিসেবে আজকের আমলটিও খুবই দরকারি। হ্যাঁ প্রিয় দর্শক, আজকের আমলটি বলেছি কি যে পবিত্র কোরআনের সূরা আর রহমানের একটি আয়াত তথা ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, এই আয়াতটি পড়ে বিচারকের সামনে গেলে কি হয়, মাত্র তিনবার পড়বেন, বেশি না, আপনাকে বেশি সময়ও ব্যয় করতে হবে না। কতবার বলেছি? মাত্র তিনবার পড়বেন। হ্যাঁ প্রিয় দর্শক, তাহলে আসুন আমরা জেনে নিই যে আমলটি কিভাবে করব বিস্তারিতভাবে। হ্যাঁ প্রিয় দর্শক, সে আমলটি করার আগে আপনাকে অবশ্যই পবিত্র হয়ে নিতে, উযু করে নিতে হবে। উযু করে পবিত্র হয়ে এরপর আপনি আমলটি করবেন। উযুর কথা কেন বলি জানেন? আল্লাহ তাআলা নিজে পবিত্র আর পবিত্রতাকে পছন্দ করেন। কোনো বান্দা যখন পবিত্র হয়ে কোনো কাজ করে, সেই কাজের গ্রহণযোগ্যতা, সেই কাজের কার্যকারিতা অনেক বেড়ে যায়। এই জন্য বলি উযু করে পবিত্র হয়ে আমলটি করার জন্য। প্রিয় দর্শক, আপনি যখন উযু করে নিলেন, পবিত্র হয়ে নিলেন, সর্বপ্রথম তিনবার ইস্তিগফার পাঠ করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম। প্রিয় দর্শক, তিনবার ইস্তিগফার পাঠ করবেন। পাঠ করার পরে তিনবার যে কোনো দরুদ শরীফ পারেন আপনারা পড়ে নেবেন। আমি দরুদ ইব্রাহিম পড়তেছি, যেই দরুদ শরীফ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে আপনি সহি শুদ্ধভাবে তিনবার ইস্তিগফার এবং তিনবার দরুদ শরীফ যখন পাঠ করা শেষ হয়ে যাবে, এরপর আপনি পড়বেন ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। তিনবার পড়বেন। তিনবার পড়ার পরে আবারও শেষে যে কোনো দরুদ শরীফ পড়েন, তিনবার পড়ে নেবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, এবার শুনেন এই আমলটির দুইটি সুরত। একটি হচ্ছে আপনি বিচারকের সামনে যাওয়ার আগেই এই আমলটি করে নেবেন, সামনে যাওয়ার আগেই এই আমলটি করে এরপরে সামনে যাবেন। আপনি কোন নিয়তে করতেছেন সেটা তো আপনি জানেনই। হ্যাঁ, বিচারকের সামনে যাওয়ার আগে। আরেকটা হচ্ছে বিচারকের সামনে দাঁড়িয়ে আপনি এটা এই আমলটা মনে মনে করতে পারেন। কয়টা সুরত বলেছি? দুইটা সুরত। একটা হচ্ছে বিচারকের সামনে যাওয়ার আগে আপনি আমলটি করে নিতে পারেন, অথবা বিচারকের সামনে গিয়েও আমলটি করতে পারেন। হ্যাঁ প্রিয় দর্শক, এভাবে যদি আমল করেন তাহলে কি লাভ হবে, কি উপকার হবে? প্রিয় দর্শক, অনেক সময় আপনি কোনো অন্যায় করেন না, এরপর বিচারকরা আপনার উপর অন্যায় চাপিয়ে দেয়। আপনার একটা জিনিস প্রাপ্য হক আপনার, কিন্তু এর অন্যায়ভাবে রায় দিয়ে অন্যকে দিয়ে দিচ্ছে। এমন কঠিন পরিস্থিতির মধ্যে যদি আপনি পড়ে থাকেন তাহলে আপনি এরকমভাবে আমল করে বিচারকের সামনে যাবেন, আপনার হক যেটা এটা আপনার আসবে, আপনার পক্ষে রায় আসবে, আপনার বিপক্ষে কখনো রায় যাবে না। প্রিয় দর্শক, আল্লাহর উপর পূর্ণ আস্থা রেখে সহি শুদ্ধভাবে যদি আমলটি করতে পারেন অবশ্যই অবশ্যই ফলাফল পাবেন। আল্লাহ তাআলা আপনার পক্ষে রায় দেবেন, কখনো জুলুমের পক্ষে রায় দেবে না, অন্যায়ের পক্ষে কখনো রায় দেবে না। তারা কত টাকা পয়সা যত কিছু খাওয়াক না কেন বিচারককে কোনো কাজ হবে না। দেখবেন শেষমেশ যে কোনোভাবে আপনার পক্ষে রায় চলে আসবে। হ্যাঁ প্রিয় দর্শক, এই জন্যই বলেছিলাম কোটি কোটি টাকা দিয়ে হয়তো আপনি অনেক সময় টাকা দিয়েও ন্যায় বিচার পাওয়া যায় না, হক বিচার পাওয়া যায় না, নিজের হক আদায় করা যায় না অনেক টাকা পয়সা দিয়েও। এই জন্য এই কথাটা কিন্তু বলেছি। প্রিয় দর্শক, আল্লাহর উপর পূর্ণ আস্থা রেখে সহিশুদ্ধভাবে যদি আমলটি করতে পারেন অবশ্যই অবশ্যই ফলাফল পাবেন। প্রিয় দর্শক, ভিডিওটা আমল করার জন্য আমার কিছু অনুমতি নিতে হবে না, আপনাদের অনুমতি দিয়ে দিলাম। তবে একটি শর্ত, সেই শর্তটি হচ্ছে ভিডিওর মাঝে একটি লাইক করবেন, একটি কমেন্টস করবেন আর ভিডিওটা শেয়ার করে দেবেন। ইনশাআল্লাহ আপনার অনুমতি নেওয়া হয়ে যাবে। আর ভিডিওটা বেশি থেকে বেশি শেয়ার করে শেয়ার করে দেবেন, কারণ প্রতিটা মানুষের এই জিনিসটা খুবই প্রয়োজন। প্রতিটা মানুষের বিভিন্ন জীবনে বিভিন্ন অনেক বালা মুসিবতের মধ্যে মুসিবত আছে, নিজের উপর অনেক জুলুম আছে, অন্যায় অন্যায় অত্যাচার চলে আসে, এগুলো এর মাধ্যমে প্রতিহত করতে পারবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।